পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যেই স্বৈরাচারের পতন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, এই পতনটি শুধু আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়েছে। আল্লাহ তাআলার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। এবং আল্লাহ তাআলা একটি আয়াতের মধ্যে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। যে কারো মৃত্যুর সময় এসে গেলে সেখানে এক সেকেন্ড সামনেও যাবে না, পিছনেও যাবে না, ঠিক ওই সময়ই তার মৃত্যু হবে। হাসিনা সরকার যে পতন হবে এই খবরটা সে নিজেও জানতো না, এবং তার যে পতন হবে এই বিষয়টা ছাত্ররাও জানতো না, পুলিশেরাও জানতো না, এমনকি সেনাপ্রধান এবং বিশিষ্টজন সুশীলবিদ এবং দেশের মধ্যে বুদ্ধিজীবী যারা আছে তারাও জানতো না। একমাত্র আল্লাহ তাআলাই যখন যাকে প্রয়োজন, যখন যেভাবে, সব কিছু আল্লাহর হুকুমেই হয়। এবং পতন হওয়ার পরে তারা বলতেছে যে এটা অকল্পনীয়, এটা কিভাবে হলো সম্ভব যে এভাবে পতন হয়, এত মানুষের জীবন, এত মানুষের। তো একটা বিষয় একটু মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। আর মানুষকে মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একটা মানুষ অপরাধ করতে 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 আল্লাহ তাআলা দেখেন যে ও কত মাত্রায় যেতে পারে, ও কত মাত্রায় যেতে পারে। এরপরে হাজারো মানুষের রোনাজারি, হাজারো মানুষের কষ্ট এবং জুলুমের শিকার আল্লাহ তাআলা কবুল করেছেন। এবং আমাদেরও অন্যায় রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, নিশ্চয়ই মানুষ সীমালঙ্ঘনকারী। এই যে দেখেন, আমরা আল্লাহ তাআলার হুকুমেই আল্লাহ তাআলা আমাদেরকে যে বিজয় দিয়েছে, একটা দল বলতেছে এভাবে আমরা সফল হয়েছি, ওভাবে আমরা সফল হয়েছি, কিন্তু আল্লাহর নাম একবারও কেউ নেয় না। পরাক্রমশালী আল্লাহ তাআলার নাম কেউই নেয় না। আল্লাহ তাআলা সূরাতুল ইমরানের মধ্যে ইরশাদ করেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার অধিকারী, তিনি যাকে ইচ্ছা তাকে রাজ্য দান করেন, যিনি যাকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নেন।
এবং যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা অপমানিত করেন। যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলার কাছেই। কিন্তু এরপরেও কিছু মানুষ রয়েছে আল্লাহর নামটি স্বীকার করতে চায় না, সে এভাবে করেছে, সে ওভাবে করেছে। আসলে আমাদের এখানে বুঝতে হবে, যেখানে পুলিশ এবং বিজিবি এবং আওয়ামী লীগের লোকজন এবং ক্ষমতাশীল এবং সেনাবাহিনীও নেমে গিয়েছিল, এরপরে বড় বড় কর্মতারা কর্মকর্তারা তার পক্ষে, আইনজীবীরা তার পক্ষে, এরপরে ম্যাজিস্ট্রেট যারা সবাই তার পক্ষে, আর বাংলাদেশের মানুষ শুধু তাদের বিপক্ষে। আল্লাহ তাআলা এই বিজয়টা কিভাবে যে দিয়েছেন এটা খুবই আশ্চর্য, এবং আল্লাহ তাআলার হুকুম ছাড়া এটা হয় না। তারপর কিছু কিছু মানুষ স্বীকার করতে চায় না। আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।